আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি ইনশাল্লাহ আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দেখলে আপনাদের কাজে লাগবে। আপনারা ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন কলমের চারা, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এটা এমন একটি গাছ যার নাম শুনলেই হচ্ছে জিভে পানি এসে যায়, যার নাম হচ্ছে তেঁতুল। তবে এই তেঁতুলটা কিন্তু আমাদের দেশি তেঁতুল যেমন টক হয় এরকম হবে না, এটা মিষ্টি তেঁতুল, এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। তো এটা কিন্তু মিষ্টি হবে। তো আপনারা চাইলে কিন্তু মিষ্টি তেঁতুলের স্বাদটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা আপনাদেরকে কিনতে হবে না, তেঁতুল গাছ যদি আপনি লাগিয়ে দেন তাহলে আপনার বাসা বাড়িতেই কিন্তু হয়ে যাবে। এগুলো কলমের চারা, এগুলো হচ্ছে সর্বোচ্চ হাইট থাকবে 2.5 থেকে 3 ফিট। আমরা যে কলম চারাগুলো দিব এগুলো লাগানোর 1 থেকে 2 বছরের মধ্যে ইনশাল্লাহ গাছে মিষ্টি তেঁতুল চলে আসবে। তার আপনারা যে কোনো জায়গাতে লাগাতে পারেন, ছাদ বাগান কিংবা বাড়ির আঙিনায় যে কোনো জায়গাতে লাগাতে পারেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য চারা রয়েছে, আপনারা সারা বছরই পাবেন। এটা বছরের যে কোনো সময় লাগানো যায়। অসংখ্য চারা কিন্তু আমাদের কাছে রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা যে চারাগুলো আপনাদেরকে কলমের চারাগুলো দিব, এগুলোই আপনাদেরকে আমরা ভিডিওতে দেখিয়ে থাকি। কারণ হচ্ছে যে আপনাদেরকে যে ভিডিওতে যে সাইজের চারাগুলো দেখাবো আমরা ওই সাইজেরই পাবেন। অনেকে হয়তো বলেন যে এত ছোট চারা, আসলে দেখেন এখন কিন্তু বাংলাদেশে এই হাইটটা কোনো ফ্যাক্ট না, এটা কলমের চারাগুলো সচরাচর কিন্তু সাইজে ছোটই হয়। কিন্তু ছোট হলে কি হবে, এটার যখন সময় হয়ে যাবে তখন গাছে ফল দিবে, এটাই তো স্বাভাবিক। কারণ আপনারা জানেন, যারা দেশের বাইরে থেকে দেখছেন, প্রত্যেকটা দেশেই কিন্তু ফল গাছগুলো সাইজে ছোট হয়। এখন আমাদের বাংলাদেশে আমরা কৃষি নির্ভরশীল দেশ হলেও আসলে আমরা এতটা আসলে কৃষি সম্পর্কে অভিজ্ঞ নই। গাছ আসলে হাইটের উপরে আসলে ফল দেয় এটা না, গাছের যখন বয়স হবে, গাছের শাখা প্রশাখা থাকবে, সুন্দর ছাতার মতো বেয়ে যাবে, তখন গাছে ফল চলে আসবে। তো আপনারা কিন্তু আপনাদের এই সংগ্রহে কিন্তু মিষ্টি তেঁতুল রাখতে পারেন। তো একটা মিষ্টি তেঁতুল রাখলে আপনাদের কি উপকার হবে? প্রথমত হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, গাছ লাগালে পরিবেশটা ঠান্ডা থাকবে, পরিবেশ সুন্দর থাকবে, সেই সাথে মিষ্টি তেঁতুলের যে একটা স্বাদ এটা আমরা উপভোগ করতে পারবো, এবং এই তেঁতুলেও যে একটা পুষ্টি রয়েছে বা ভিটামিন রয়েছে সেটা কিন্তু আমাদের পারিবারিক, আমরা যারা পরিবারের সদস্য রয়েছি তাদের মানবদেহে কিন্তু এই পুষ্টিটার অভাব পূরণ হবে। তো আপনারা চাইলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই চারাগুলো সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনাদেরকে এমন না যে আমাদের নার্সারিতে চলে আসতে হবে, বিষয়টি এরকম নয়। বাংলাদেশের যে কোনো উপজেলাতে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনি এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আর যত্ন খুব একটা বেশি নিতে হবে বিষয়টি এরকম নয়। দেশি তেঁতুল যেভাবে আমরা গাছ লাগিয়ে রাখি ওইভাবেই রাখতে পারেন। তবে যেহেতু এই গাছটা খুব বেশি বড় হবে না, শুধু ছাতার মতো ছেয়ে যাবে, তা আমার মনে হয় যে একটু মাঝে মধ্যে যদি জৈব সার আপনারা দেন তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক ভালো হয়। তো এতক্ষণ দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখলেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।